অন্যদিকে ব্যাংক প্রতারণা মামলার তাতেই ইডির হানা। এই মামলার তদন্তে শহরে ইডির হানা। Gariahat dumdum cantonment এলাকায় ইডির তল্লাশি। আরো বিস্তারিত জানবো, তবে তার আগে আরো একবার জানাই, ব্যাংক প্রতারণা মামলায় ইডির হানা। রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক, বাইশে ব্যাংকে কমপক্ষে তিন হাজার কোটি টাকার প্রতারণা, আর তারই তদন্তে এখনো কি তদন্ত চলছে? কখন পৌঁছন ইডি আধিকারিকরা এই দুই জায়গায়?
দেখো, শহরের একাধিক জায়গায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে আজ তল্লাশি অভিযান শুরু করা হয়। নিউ আলিপুরের সঞ্জয় গুপ্ত, তার যিনি সহযোগী অজয় পোদ্দারের বাড়িতে প্রায় সকাল সাতটা নাগাদ তারা এসে পৌঁছান। এখনো কিন্তু তল্লাশি চলছে। অন্যদিকে বালিগঞ্জে সঞ্জয় গুপ্তর যে আবাসন, সেখানেও ইডি আধিকারিকরা পৌঁছায়। যেটা জানা যাচ্ছে, মোটা টাকা কিন্তু কোটি কোটি টাকা ব্যাংকের থেকে লোন নেওয়া হয়েছিল এবং সেই লোনের টাকা পরিশোধ করা হয়নি। এর আগেও কিন্তু এই মামলায় সিবিআই একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালায়। তারপরে যেটা ইডি সূত্রে জানা যাচ্ছে, ইডির তরফে সেই মামলা তারা নিজেরা নেয় এবং আজকে প্রায় একযোগে শহর kolkata থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায় ইডি অভিযান চালাচ্ছে। আদতে এই কোম্পানির নামে আরো বেশ কিছু কিন্তু সিস্টার কোম্পানি ছিল। পুরো যে মানি লন্ডারিং তা কিন্তু এর মাধ্যমেই করা হয়েছে। কোটি কোটি টাকার কিন্তু আর্থিক তছরূপের অভিযোগ রয়েছে এই কনস্ট্রাকশন কোম্পানির বিরুদ্ধে। সেই অভিযোগের সামনে রেখে কিন্তু এই কনস্ট্রাকশন কোম্পানির ডিরেক্টরের সঞ্জয় গুপ্ত এবং তার সহযোগী এবং তার কোম্পানিতে কর্মরত বেশ কিছু কর্মচারীর বাড়িতে ইডি আধিকারিকরা হানা দিয়েছে।
বেশ।